নমস্কার, শুভ সকাল। দেখো সকালবেলা চারটি আম বার করেছি, পেকে গেছে। এগুলো সেই চালে দিয়েছিলাম, এই যে চাল লেগে আছে, চালে পাকতে দিয়েছিলাম আর পেকে গেছে, বার করে এনেছি। দুপুরবেলা সবার হয়ে যাবে ভালোভাবেই। আর এখানে তরকারি বসিয়ে দিয়েছি, বরবটি আলুর ঝাল করব। সর্ষে জিরে আদা বেটে আনবো, বেটে এনে মশলা এতে দিয়ে দেবো। আমি একটু তেলে কষে নিয়ে, ফোড়ন দিয়ে কষে নিয়ে জল দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দিই। যে আমাদের পেছনে বাগানটায় একটু ডিমের শাক হয়েছে, ডিমের শাকটা তুলতে এসেছি। এখানটা পরিষ্কার জায়গা, ওই জন্য এখান থেকে একটু তুলি। আলু দিয়ে ভাজা কি ঝাল যাই হোক করলে ভালো লাগবে। এই গরমের সময় একটু তেতো হলে ভালো লাগে। তুলে নিয়ে যাই। ভালোই বেশ বড় বড় ঝাড়গুলো হয়েছে ডিমের শাকে। অল্প হলেই হয়ে যাবে। এই যে এখানে কচি কচি আছে। এই যে কত বড় বড় ঝাড় হয়েছিল ডিমের শাকের, তুলে নিয়ে এলাম। এবার এগুলো বেছে নিয়ে, পরিষ্কার করে বেছে নিয়ে তারপর ধুয়ে নিই। এই শাকগুলো বেছে নিই। কত বড় বড় ঝাড়, এই যে কত বড় বড় ঝাড় দেখুন, বিরাট বড় বড়। আবার এই ঝাড়টা দেখুন কত বড়, কত বড় ঝাড় হয়েছে একটা, এই যে বিরাট বড় বড় ডিমের শাকের ঝাড়।
তাও বিরাট
এগুলো পরিষ্কার জায়গাতেই হয়েছিল, আমাদের ওই যেখানে গাজর গাছ হয়েছে ওইখানটা হয়েছিল।
গাজর গাছ হয়েছে।
তুলে নিয়ে এলাম। কদিন ধরেই দেখছি আনবো আনবো করে আনা হয় না।
টকের সবজি
না না আনতে হবে না।
তবে থাক, আলু দিয়ে ভাজি করে।
ওই একটা পড়ে গেল, দাঁড়া দাঁড়া,
একটা পড়লো পুরো, যাও বন্ধ।
রং ধরেছে।
এই যে এই আমগুলো পেরে নিয়ে এসেছি ব্যাগেতে, ঢালি এখানে দেখি। আমগুলো সব রং এসে গেছে, এগুলো পেরেছি।
এটা তো হাত দিতে না দিতেই পড়ে গেছে, সব রঙ।
গাছে এখনও আছে অনেক আম। আজকের মেনুতে আছে কড়াইয়ের ডাল, ডিমে শাক সেদ্ধ, বরবটি আলুর ঝাল আর গাছের আম পাকা, আর একটা ডিম ভেজে নিয়ে এসেছি। ব্যাস, আমি এবার খেয়ে নিই। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে অন্য এক ভিডিওয়ে। আজকের মতন টাটা।